জিকিরের বেলায় কাসীরা শব্দ ব্যবহার করা হয়েছে। আল্লাহ তাআলা কোরআনের কোথাও আকিমুস সালাতা কাসীরা, বেশি বেশি নামাজ পড়ো, কাসীরা শব্দ নামাজের বেলায় বলেন নাই। আতিম্মুস সিয়ামা কাসীরা, বেশি বেশি রোজা রাখো, রোজার বেলায় আল্লাহ তাআলা কাসীরা শব্দ আনেন নাই। আতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা কাসীরা, বেশি বেশি হজ করো, উমরা করো, কাসীরা শব্দ সেখানেও আনেন নাই। এবং কি আকিমুজ ওয়া আতুজ যাকাতা কাসীরা, বেশি বেশি যাকাত দাও, কাসীরা শব্দ যাকাতের বেলায়ও আনেন নাই, নামাজের বেলায়ও আনেন নাই, হজের বেলায়ও আনেন নাই, রোজার বেলায়ও বলেন নাই। কাসীরা শব্দ বেশি বেশি শব্দ ব্যবহার করেছেন জিকিরের বেলায়। সুবহানাল্লাহ বলুন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিকিরের বেলায়ও কাসীরা শব্দ ব্যবহার করেছেন, যেমন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকসিরু যিকরাল্লাহ হাত্তা ইয়াকুলু মাজনুন। আকসিরু যিকরাল্লাহ, বেশি বেশি আল্লাহর জিকির করো। তাহলে জিকির বেশি বেশি করতে বলা হয়েছে। বেশি বেশি জিকির কেন করতে বলা হয়েছে? জিকিরের আমল করতে সহজ, সওয়াব বেশি। আমল সোজা, ফজিলত বেশি। আমল ইজি, লাভ বেশি। যেমন নামাজ পড়তে অজু লাগে, জিকির করতে অজু লাগে না। রোজা রাখতে উপবাস থাকতে হয়, জিকির করতে উপবাস থাকতে হয় না। হজ করতে টাকা লাগে, জিকির করতে টাকা লাগে না। কোরবানি করতে পয়সা খরচ হয়, জিকির করতে পয়সা খরচ হয় না। যাকাত দিতে টাকা খরচ হয়, জিকির করতে টাকা খরচ হয় না। এজন্য কাসীরা শব্দ, বেশি বেশি জিকির করো, বেশি বেশি জিকির করো। আল্লাহ তাআলাও বলেছেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেছেন। ও মুসলমান, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকটা মানুষের ভিতরে একটা গোশতের টুকরা আছে। ওই গোশতের টুকরা যদি নষ্ট হয়ে যায়, পুরো মানুষটাই নষ্ট হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই গোস্তের টুকরাটা কি? আল্লাহর রসুল বলেন, কলব, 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 অন্তর কলব হলো গোস্তের টুকরা। সাহাবায়ে কেরাম আবার আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই গোস্তের টুকরা অপরিষ্কার হলে পরিষ্কার করব কিভাবে? অপবিত্র হলে পবিত্র করব কিভাবে? অপরিচ্ছন্ন কলবকে পরিচ্ছন্ন করব কিভাবে? আল্লাহর রসুল বলেন, মাওলা পাকের জিকির, আল্লাহ তাআলার জিকিরের দ্বারাই মরা অন্তর জিন্দা হয়, অপবিত্র কলব পবিত্র হয়, অপরিষ্কার কলব পরিষ্কার হয়, অপরিচ্ছন্ন কলব পরিচ্ছন্ন হয়। বলেন না সুবহানাল্লাহ। अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह मोमिनों का जिक्र है, লা ইলাহা ইল্লাল্লাহ। ও মুসলমান, আল্লাহর রসুল আরেকটা হাদিসের মধ্যে ইরশাদ করেন, ও আমার সাহাবী, তোমরা ঈমানকে নবায়ন করো। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো ঈমানদার, ঈমান এনেছি, ঈমান আবার নবায়ন করব কিভাবে? ঈমানকে আবার নবায়ন করব কিভাবে? আল্লাহর রসুল বলেন, আল্লাহ তাআলার জিকির বেশি বেশি করার মাধ্যমে ঈমানকে নবায়ন করো, ঈমানকে আরো মজবুত করো, ঈমানকে আরো শক্তিশালী করো। বলেন না সুবহানাল্লাহ। জিকির, আমরা নামাজ পড়ার জন্য মাথায় টুপি দিই কি দিই না? টুপি দিই, কিন্তু জিকির করার জন্য টুপি না দিলেও চলে। গোসল ফরজ অবস্থায় নামাজ পড়া জায়েজ নাই, কোরআন শরীফ পড়া জায়েজ নাই, কাবা শরীফ তওয়াফ করা জায়েজ নাই, মসজিদে প্রবেশ করা জায়েজ নাই, কিন্তু জিকির জায়েজ আছে। আমরা নামাজ পড়ার জন্য মসজিদে যাই সচরাচর, কিন্তু জিকির দোকানে পাটে করা জায়েজ আছে না নাই? অফিস আদালতে জিকির করা যাবে কি যাবে না? গাড়ি ঘোড়ায় জিকির করা যাবে কি যাবে না? রাস্তায় চলার পথে জিকির করা যাবে কি যাবে না? আমরা শুয়ে শুয়ে নামাজ সচরাচর পড়ি না, সুস্থ ব্যক্তি শুয়ে শুয়ে নামাজ পড়ে না, কিন্তু জিকির শুয়ে শুয়ে করা যাবে কি যাবে না? জিকিরের আমল করা সহজ, সওয়াব বেশি। জিকিরের।